হ্যাঁ মামুনি, মামুনি,
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর কাপড় নিয়ে আসছি, সবচেয়ে হিট কালেকশন দেখাবো আজকে আপনাদের।
মামুনি কই রে?
তো ফার্স্ট আমরা শিফনগুলো দেখাই একটু আপনাদেরকে স্যাম্পল। এগুলো হচ্ছে আপনার 3.5 হাত বড় ইন্ডিয়ান পাতলা জর্জেট, আর এগুলো শিফন জর্জেট। আর এই হচ্ছে জিমিচু কাপড়ের কালেকশন, অনেক জিমিচু কাপড় আছে, এগুলো সবগুলো রানিং গজ কাপড়, সবগুলো রানিং। তো আমরা আপনাদের আজকে দেখাবো মুনা সিল্কের কাপড়, আর দেখাবো এই যে ঝুম ফ্যাব্রিক্স দেখাবো।
আমা মামুনি কি করতেছো?
এগুলো ঝুম ফ্যাব্রিক্স, এগুলো দেখেন খুবই সুন্দর প্রিন্ট। এটা সবুজ কালারের মধ্যে, এটা কালোর মধ্যে, এটা অনেক জোস, এটা খুবই সুন্দর।
ওষুধ কথা না তোমার হইলে তোর হইব।
এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা অনেক সুন্দর। এগুলো একেবারে লেটেস্ট প্রিন্ট, নতুন প্রিন্ট।
আনোগা
এই যে এগুলো হচ্ছে জুম ফ্যাব্রিক। এরপর যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে অনেক হিট, muna Silk অনেক হিট। এগুলো কিন্তু 3.25 হাত বহর, 500 টাকা করে গজ। আর এগুলো এই সাইড দাও, এই যে muna Silk এখানে দাও। এই যে কাপড় দেখতেছেন না, এগুলো সবচেয়ে হিট কাপড় বাজারের, শাড়ি, লেহেঙ্গা, গাউন।
তুমি কইলাম না এক বোতল পুরো একবারে খেয়ে নাও।
আস্তে আস্তে দেন। এই যে কালোটা দেখেন, এটা আপনি চাইলে ইনার সারা ব্যবহার করতে পারেন, বোরকা চাইলে বানাতে পারেন। দেখেন এরকম পাতলা, অত আহামরি পাতলা না, এরকম আপনাদেরকে দেখাই।
আমি কইলাম না বোতলটা পুরো ধরে।
এটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক জোস। এরপর এটা মিষ্টি কালার, এটা আরো কচি কালার আছে, আরো অনেকগুলো কালার আছে এটার মধ্যে, ওগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি পারছি না, আমাদের হাতের কাছে ওগুলো নাই স্টক।
আমা মারে আমা
আচ্ছা, এই যে এটা হচ্ছে এই কাপড়ের মধ্যে সবচেয়ে হিট প্রিন্ট।
কাইন্দা না মা, আমা
এটা কিন্তু একটু ডিপ হলুদ, ক্যামেরাতে একটু লাইট চলে আসে, এর একটু ডিপ ইয়েলো, খুবই সুন্দর। ওয়াও, অনেক সুন্দর দেখতেছেন গাইস, জাস্ট ওয়াও কাপড় এগুলো।
কাইন্দা না আমা মামুনি রে,
এই শিফন, শিফনের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে, আমাদের ভিডিও আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ছবি আপলোড করা আছে।
আমা
ওয়াও, এটা দেখতেছেন কত সুন্দর, এটা একটু শ্যাওলা টাইপের, মানে একটু সবুজ সবুজ টাইপের ইয়েলো, দেখতেছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আপনার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর যে কোনো কাপড় লাগলে আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ সব জায়গায়। যারা যেখানে নেন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ঘোড়া ঘোড়া আছে।
তো যারা যে কাপড়টা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। আর এই যে ঝুম ফ্যাব্রিক্সে আরও কালেকশন আছে, যেখানে হিট কাপড় আছে, অনেকগুলো প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, অনেক আনকমন। সো গাইস, আপনারা অবশ্যই ভালো কাপড় নিলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
পরে পরে রবিবার সোমবার
আনকমন যত কাপড় আছে সব দেখতেও পারবেন, মন চাইলে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, সুন্দর কালেকশন দেখতে চাইলে, নিতে চাইলে।
এই যে টাটা টাটা।